মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ ভরসা। তাই আল্লাহ কোরআনে বলছেন, মুমিন যে হবে রে, মুমিন আল্লাহর উপরে ভরসা করবে। নবী মুসা, নবী মুসা কাফেরেরা অর্থাৎ ফেরাউন এবং তার লোকজনেরা নবী মুসাকে তাড়ছে, নবী মুসা আগে আগে দৌড়ছে, পেছনে রয়েছে ফেরাউন এবং ফেরাউনের লোকেরা। নবী মুসা এবং তার সঙ্গীদেরকে তাড়ছে। যেতে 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 ডান দিক বাঁ দিকে বিরাট বড় বড় পাহাড়, ওই পাহাড় অতিক্রম করার মতন ক্ষমতা নবী মুসার নাই, তার সঙ্গীদের নাই। পেছনে রয়েছে লোকজনেরা, আর নবী মুসার সামনে রয়েছে লোহিত সাগর, যাকে বাঙালিরা বলে নীল নদী। আসলে কথাটা হলো লোহিত সাগর। এবার নবী মুসা পালাবে কোথা? ডান দিকে যেতে পারে না, বাঁ দিকে পারবে না, পেছনে শত্রু, সামনে রয়েছে লোহিত সাগর। থাকতে না পেরে নবী মুসার লোকেরা বলছেন, ইয়া মুসা, আমরা ধরা পড়ে গেলাম। নবী মুসা, তোমার উপরে ঈমান এনেছি, কিন্তু মরতে পারবো না। হে নবী মুসা, বাঁচবো কি করে তুমি বলো। নবী মুসা তখন বলছে, কাল্লা, কখনো নয়, কখনো নয়, আমি ধরা পড়ব না। নবী মুসা বললেন, কখনো নয়, আমি ধরা পড়ব না। যখন বাঁচার কোনো পথ নাই, তখন নবী মুসা বলছেন, কখনো নয়, কাল্লা, কখনো নয়, আমি ধরা পড়ব না, আমার সাথে আল্লাহ রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, মুসা রে, তোর হাতের লাঠিটা লোহিত সাগরে মার, পানিতে লাঠি ছুঁড়ে মারো। নবী মুসা তার লাঠিটা পানিতে যখন মেরে দিল, দুই দিকের পানি সরে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। নবী মুসা সঙ্গীদের নিয়ে চলে গেল, আর ফেরাউন ডুবে মরলো, পানি খেতে খেতে মারা গেল। কেন নবী মুসা বেঁচে গেল শুনে লাও, নবী মুসার ভিতরে ছিল আল্লাহ ভরসা। যখন বাঁচার কোনো পথ নাই, তখন নবীগণেরা আল্লাহর উপরে আস্থা করেছিল। হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের দলেরা আগুন জ্বালালো নবী ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য, নবী ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করতে যায়, তখন নবী মুসা বলেছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে নিক্ষেপ করছে তাকে, তখনও বললেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ যদি আমাকে বাঁচায়, পৃথিবীর কেউ মারতে পারবে না, পারবে না। এ ছিল নবী মুসা, নবী ইব্রাহিমের আল্লাহ ভরসা। এজন্য আল্লাহ বলেন, যদি তোমরা মুমিন হবে, শুনে নাও, তোমরা আল্লাহর উপরে ভরসা করো। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এক একটা সাবজেক্টের উপরে বলতে গেলে অনেকক্ষণ লাগবে। সর্বোপরি ছোট্ট একটা কথা বলছি, আপনারা বোঝার চেষ্টা করেন, আমার টাইম বেশি দেওয়া নাই। আমি আপনাকে বলছি, নবী বলছেন, ওয়াদানি রব্বি, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন। ওয়াদা কে দিয়েছে ভাই? আল্লাহ। কাকে দিয়েছে? নবীকে দিয়েছে। নবী বলছেন, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছে। কি ওয়াদা? আমার উম্মতের 70,000 নারী পুরুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবে। লা হিসাবা ওয়ালা আযাবা। এই উম্মতেরদের কোনো হিসাব নাই, কোনো আযাব হবে না। বলুন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাত যাবে 70,000। কারা? আল্লাহ ওয়াদা দিয়েছে, নবী, তোমার উম্মতের 70,000 লোককে আমি বিনা হিসাব জান্নাত দেব। কারা? তাদের ব্যাপারে বলতে গিয়ে কয়েকটা আমল বললেন, তারপরে একটা কথা বললেন, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা সর্বোপরি আল্লাহর উপরে ভরসা করেছিল। ভরসা করব কার উপরে? সবাই বলুন, আল্লাহর উপরে। এরা বিনা হিসাবে জান্নাত যাবে, কোনো হিসাব হবে না। আপনাদের মসজিদের জালসা, আমার একটা চাপ আছে মাথায়। 4 নাম্বারটা বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন যে হবে সে নামাজ কায়েম করবে। মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, কোনো মতেই হতে পারে না। আমার আগের বক্তা বলছিলেন যে জাহান্নামে যাওয়ার চারটা কারণ। তার প্রথম কারণ হলো, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই। শোনেন 5 নাম্বারটা আমার ভাইরা, পঞ্চম নম্বর মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ বলছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন যে হবে, আমি আল্লাহ যা রিজিক দিয়েছি, ওই জায়গা থেকে আল্লাহর রাস্তায় মাল দান করবে। মুমিন বখিল হতে পারে না, মুমিন আল্লাহর রাস্তায় মাল দান করবে।
ভাই, আপনাদের কাছে আমি বলি, মুমিনের পাঁচটা গুণ বললাম, আর একটা জায়গায় আছে আটটা, বলতে গেলে অনেক টাইম লাগবে। তার পঞ্চম নাম্বার আল্লাহ বলছেন, মুমিন যে হবে আল্লাহ রাস্তায় মাল দান করবে। এটা আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। মুমিন যারা, ওয়ামিম্মা ইউনফিকুন, তারা সর্বোপরি আল্লাহর রাস্তায় মাল দান করবে, যেমন সাহাবা একরাম দান করেছিলেন। আমি আপনারা মুমিন মুসলমান, আপনারা মুমিন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা হতে এসেছেন। আমি আপনাদের কাছে বেশি চাইবো না। এই মসজিদটার জন্য, এই বিরাট বড় হাটের মাঝে আপনাদের এই জালসাটা, আপনারা ব্যবসায়িক মানুষ, অধিকাংশ ব্যবসায়িক মানুষ, আপনাদের কাছে আমি 50,000 চাইতে পারি, 30,000 চাইতে পারি, 20,000 চাইতে পারি, কিন্তু আপনারা অনেকেই দান আগেই করে নিয়েছেন। এই ময়দানে এমন কোনো মাস্টার, এমন কোনো ব্যবসায়িক আপনাদের মাঝে আছে কি, যে ব্যক্তিটা আমার কাছে প্রথম দান দিবেন, যিনার কাছ থেকে আমি নিব 10টা হাজার টাকা? এই ময়দানে এমন কোনো মুমিন নাই। আল্লাহ বললেন, মুমিন ওই ব্যক্তি, যে ব্যক্তি আমি আমার রাস্তায়, আমার আল্লাহর রাস্তায় দান করবে। আল্লাহ বলছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন আল্লাহর রাস্তায় মাল দান করবে। ভাই আমার, এই ময়দানে এমন কোন আল্লাহর বান্দা 10,000 টাকা দিবেন, 5,000 টাকা দিবেন, 10,000 টাকা দিবেন, 5,000 টাকা দিবেন, একজন আল্লাহর বান্দা হাতটা তুলুন, একটু সামনে আসুন। আপনারা ব্যবসায়িক মানুষ, আপনারা চাকরিজীবী মানুষ, আপনারা ঠিকাদার লেবার মানুষ, যে স্তরে হন না কেন, এখন যদি পূর্ণটা না পারেন, কিছুটা দিয়ে মোলাকাতটা করে যান, আর লিখে দেন আমি এক সপ্তাহ, 15 দিন, এক মাসের মধ্যে দিব 10টা হাজার টাকা, দেব 5টা হাজার টাকা। এই রকম আল্লাহর বান্দা অনেক লোক জমা হয়েছেন। এই অনুকূল আবহাওয়া, সব জায়গাতে বৃষ্টি, প্রায় জালসা আজকে ক্যান্সেল হয়ে গেছে। আমাদের বক্তা বন্ধু যারা, তাদের সঙ্গে খবর নিলাম, প্রায় বক্তারাই বসে আছে, আজকে জলসা ক্যান্সেল। আমারও মন বলছিল মনে হয় আজকে জলসা হবে না। আল্লাহর দয়া। ভাইজান, 5,000 টাকা দেনেওয়ালা এই ময়দানে একটা লোক হাত তুলতে পারবেন না ভাই? 5,000 টাকা, 5,000 টাকাটা খুব ভারী হবে না। আমার মন বলে 10,000 আর 5,000 এখানকার ব্যবসায়ীদের জন্য হালকাই হবে, খুব ভারী হবে না। দেন, কে আছেন এটা?
কাবাতুল্লাহ মুচ্চুটোলা থেকে 1000 টাকা।
কাবাতুল্লাহ মুচ্চুটলা থেকে 1000 টাকা দিয়েছেন।
রতুয়া থেকে আব্দুল খালেক।
রতুয়া থেকে আব্দুল খালেক 1000 টাকা। বেনামিতে একজন দিয়েছেন 100 টাকা। আমার ভাই, 5,000 টাকা দেনেওয়ালা একজন। আচ্ছা, চেক দিয়েছে, দেখি দেখি কি আছে।
Managing committee, high school headmaster.
আচ্ছা, হাই স্কুলের হেডমাস্টার, ম্যানেজিং কমিটি, তিনি দিয়েছেন 60,000 টাকা। একবার খুশি হয়ে তকবীর দিচ্ছি, নারায়ে তাকবীর।
বলুন লিল্লাহি তাকবীর। আল্লাহ, আমার একজন হাই স্কুলের টিচার ভাইজান, তিনি চেক দিয়ে পাঠিয়েছেন 60,000 টাকা এই মসজিদের জন্য। আমি আপনাদের দিনী ভাই একটু দোয়া দিচ্ছি, আপনারা শুধু একটু আমিন বলবেন। আল্লাহ যেন ভাইকে ঈমান আমালে রাখে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা মারা গেছে, দাদু দাদি, নানা নানি, প্রতিবেশী, বাবা মা, যে কেউ কবরে গেছে না কেন, আল্লাহ এই ভাইয়ের প্রতিবেশীর কবরের শাস্তিকে মার্জনা করো, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, তোমার বান্দা দেখো 60,000 দান, দান আল্লাহ কবুল করো তুমি দয়াবান। আরো 1000 দিল, নাম বলিল না। আল্লাহ, তুমি এ দানিকে বিপদে ফেলো না, বিপদ আপদ হতে উদ্ধারিয়া নেবে। এই দান আল্লাহ তুমি কবুল করিবে। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আমিন, আমিন, আমিন। ভাই, আপনাদের ভিতর থেকে 5টা হাজার টাকা আমার মায়েরা আপনাদের কাছে চাদর, ব্যাগ নিয়ে যায়, আপনাদের কাছে 2000, 1500, যার যেমন সম্বলে আছে আপনারা দিয়ে পাঠান। বিশেষ করে এই কুমেদপুর এই অঞ্চলের মায়েদেরকে বলি, আপনারা আপনাদের গয়নাগাটি, সোনা চাঁদি, হাতের বালা, গলার মালা, কানের, নাকের, আপনারা একটা করে আংটি আজকের এই মসজিদে দেন। আমি আপনাদের দিনী ভাই মুসাফির হালাতে আপনাদের জন্য একটু খালি মুসাফা করে যাব, কিন্তু আপনাদেরকে বলছিলাম ভাই, এতগুলো লোক 5টা করে হাজার টাকা দেনেওয়ালা একজন মানুষ হাত তুলতে পারবেন ভাই? আপনি যদি এখন না পারেন পরে দিবেন। অনেক মাস্টার আছেন এখানে বসে আছেন, অনেক ডাক্তার আছেন, অনেক ব্যবসায়িক আপনারা বসে আছেন। 5টা হাজার টাকা একজন মানুষ আল্লাহ রাস্তায় দাঁড়ান। আমি আব্দুর রহমান আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই। কে নাম এটা?
তালগ্রাম জসিমউদ্দিন।
তালগ্রাম, দক্ষিণ তালগ্রাম জসিমউদ্দিন 1000 টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। জসিমউদ্দিন নামে আল্লাহ তালগ্রাম হইতে 1000 দান দিল তোমার রাহেতে। ওগো বারি দয়াময় তুমি হে রব্বানা, মিটাইয়া দাও তার মনের বাসনা, ক্ষমা করে দিও তার জীবনের গোনা। আরো দোয়া করি কত জন্নতে তাহার গোনা খাতা মাফ করো তুমি পরোয়ার। আমিন, আমিন, আমিন। আচ্ছা ভাই, আপনারা এই যে মাঝে মধ্যে ফাঁকা আছে, একটু করে যদি আগে বসতেন তাহলে আপনারা সবাই বসতে পারবেন, সবাই মিলে ঝুলে শুনুন। কি নাম ভাইজান? হ্যাঁ, লুৎফল হক। শুনেন, এদিকে শুনেন, এত তাড়াহুড়া করছেন দানের ব্যাপারে। আল্লাহু আকবার। মনে হচ্ছে নতুন বন্দে ভারত চালু হয়ে গেছে না, ব্রেক কাজ করছে না, কুমেদপুরে ব্রেক দেয় না। তো কি মাস্টার নাকি আপনি? আল্লাহু আকবার। তিনি একজন সম্মানিত ব্যক্তি, অসম্মান করা যাবে না। মাস্টার মানে শিক্ষক, শিক্ষককে সবাই আমরা মাথায় মনে রাখি, মাথার উপরে রাখতে হবে। তো তিনি 500 দিয়েছেন, তো এটা খুব নগণ্য। একটা লেবার ছেলেরাও আজকাল 1000 2000 টাকা দেয়। তো আল্লাহ আপনাদের সম্মান দিয়েছে, অন্তত একটা ভালো রকমের দান আপনি করুন। জি, ওটা 5 করে দেন, দেখেন 5000 করেন, আল্লাহ আপনাদের সম্মান দিয়েছে। বাবজি, দেখেন 5000 করতে পারেন কিনা, আল্লাহ আপনাদের।